বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লাইফ অফ মদিনা হতে স্বাগত সুধী দর্শকবৃন্দ। ওহুদের প্রান্তরে জবলে রুমায় আমি অবস্থান করছি। এর আগেও আমি অনেকগুলো ভিডিও এই ওহুদের প্রান্তর নিয়ে আপনাদের দেখিয়েছি। আজকে আমি খুঁজে খুঁজে আরও একটা নতুন ভিডিও আপনাদের দেখাবো। আপনারা কাহিনী সবাই জানেন, কিন্তু প্রকৃত জায়গায় গিয়ে আমি দেখানোর চেষ্টা করেছি। আজকে আমি আপনাদেরকে এমন একটা ভিডিও দেখাবো যা সোশ্যাল মিডিয়া আগে আসেনি। তো সেটা কোথায়? ওয়াদি হামরা। ওয়াদি হামরাটা কি আমরা জানি। এইখান থেকে শিক্ষা নিয়ে, ইসলামের শিক্ষা নিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ শেষ করে আহত অবস্থায় যখন মদিনায় আবার প্রবেশ করে, মদিনায় গিয়েও তার কাফেরা হয়তো আবার আক্রমণ করতে পারে, তার যে দূরদর্শিতার জন্যই তিনি আবার সেই আহত সাহাবীদের নিয়ে আবার যাত্রা শুরু করেন। তিনি, আমরা মিকাত জানি, মিকাতের পরে একটা ওয়াদি, সেই ওয়াদির নাম ওয়াদি হামরা। সেখানে গিয়ে ওয়াদি আকিকের পাশে ক্যাম্প করেন। আর শত্রুরা তখন অলরেডি মক্কা রাস্তা আমরা জানি, আমরা বীরে রোহা নাম শুনেছি, সেই বীরে রোহা ওয়াদি রোহায় গিয়ে অলরেডি যারা শত্রু তারা সেখানে অবস্থান করে, সেখানে ক্যাম্প করে। খালিদ বিন ওয়ালিদ সহ আবু সুফিয়ান সহ সবাই চিন্তা করে যে আমরা তো যুদ্ধে জিতেই গেছিলাম, তাহলে আমরা খালি হাতে কেন যাচ্ছি? তাদের মনে আবার আক্রমণের একটা পায়তারা শুরু হয় এবং তারা আক্রমণ করতে চায়। এই জন্যই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে যান এবং সেই ওয়াদি হামরায় যান। চলুন আমরা সেই ওয়াদি হামরার যে ব্যবস্থাগুলো, যে ব্যাপারগুলো, সেগুলো আপনাদের দেখানোর ব্যবস্থা করি।
উহুদ যুদ্ধের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফের এবং মুশরিকদের যে পশ্চাৎধাবন করেছিলেন, উহুদ যুদ্ধের ঠিক একদিন পরেই যখন মদিনার অধিকাংশ মানুষ যখন আহত, রাসূল সাল্লামের সাহাবীদের ভিতর থেকে 70 জন সাহাবী যখন শহীদ হয়েছেন, মদিনার অবস্থা অত্যন্ত থমথমে অবস্থা। এমন সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শহর রক্ষা করার জন্য, মদিনা শহরকে একটা প্রোটেক্টেড বলয়ের ভিতরে নিয়ে আসার জন্য তিনি অত্যন্ত দূরদর্শী একটা সিদ্ধান্ত নিলেন। তিনি তখন যুদ্ধে তার এই প্রজ্ঞা দিয়েই তিনি এটা বিচার বিশ্লেষণ করে উপনীত হয়েছিলেন যে মদিনার ভূমি যে কোনো সময় মক্কার কাফের মুশরিকদের দ্বারা পুনরায় আক্রমণ হতে পারে। এ কারণেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ঠিক একদিন পরেই 8 শাওয়াল যুদ্ধ সংঘটিত হয়েছিল, 6 শাওয়াল, 7 শাওয়াল তিনি তার বাসায় যেয়ে পৌঁছান। 8 শাওয়াল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলায় উহুদ যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তাদেরকে নিয়েই, শুধুমাত্র তাদেরকেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়েছিলেন এবং তাদেরকে নিয়েই মক্কার কাফের মুশরিক কুরাইশদেরকে প্রতিহত করার উদ্দেশ্যে বা পশ্চাৎধাবন করার উদ্দেশ্যে তিনি মদিনা ছেড়ে মদিনার অদূরে এই যে উপত্যকাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে আল হামরা উল আসাদ। এখানে সিলসিলাতুল জাবাল আছে কয়েকটা, যেটা হামরা উল আসাদের পাহাড়মালা নামে প্রসিদ্ধ। এই স্থান পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে এখানে সেনা শিবির গাড়েন।
এবং এইখানকার দূরত্বটা যদি আমি বলি, মদিনা থেকে এই উপত্যকার দূরত্ব হচ্ছে 8 মাইল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এখানে এসে তার সেনা শিবির গড়লেন, তখন একজন ব্যক্তি, তার নাম ছিল মা'বাদ ইবনু মা'বাদ আল খুজাই, তিনি এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম গ্রহণ করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইসলাম গ্রহণে অত্যন্ত বেশি খুশি হলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটা দায়িত্ব দেন যে তুমি এখান থেকে যে মক্কার মুশরিকরা যেখানে যে উপনীত হয়েছে, মক্কার মুশরিকরা যখন ওহুদ যুদ্ধের পরে তখন মদিনা ছেড়ে তারা বেশ দূরে চলে গিয়েছিল, মদিনা থেকে প্রায় 36 মাইল দূরে রাওহা নামক স্থানে তখন তারা সেনা শিবির গেড়েছিল।
সুধী দর্শকবৃন্দ, আমরা জানি হামরাউল আসাদ, সিরাতে উল্লেখ আছে এই হামরাউল আসাদের যে সিলসিলা, এই যে পাহাড়, এই পাহাড়টা, এবং সাথে আমরা এখানে দেখছি ওয়াদি আকিক। আমরা সবাই জানি ওয়াদি আকিকের সবাই পানির জন্য ক্যাম্প করতো। তো এই ওয়াদি আকিক এই পাহাড় পিছনে এবং তার সামনে এই যে আমরা জানি যে জাবেলে ইর, এইগুলো দিয়েই আমরা সিরাতের যে হামরার যে জায়গাটা সেটা স্থান করতে পারি। একজাক্টলি বলতে পারবো না এখানেই ক্যাম্প করছে, কিন্তু এই পুরো ওয়াদি হামরাউল আসাদ, পিছনে পাহাড় আর জবলে ইর, এবং এই যে সামনে দেখছি আমরা, এই যে আমি এই যে জায়গাটা দেখছি ওয়াদি আকিক। এখানে দেখেন পানি হলে বৃষ্টি হয়, যে বৃষ্টি হলে পানি হয়, তো ঘাস এবং গাছও আছে। সেই ওয়াদি আকিক বা ওয়াদি মোবারা, আমরা সবাই জানি মদিনাতে দুটো ওয়াদি বা ওয়াদি বলতে পানির যে ধারা, দুটো ওয়াদি, একটা ওয়াদি আকিক। যে প্রিয় ঐতিহাসিক জায়গাটাই আপনাদেরকে নিয়ে এসেছি, আমার সামনেই ওয়াদি আকিক। আজকে এত সুন্দর একটা পরিবেশ, বৃষ্টির পরিবেশ, চারিদিকে যে কোনো সময় বৃষ্টি আসবে। মদিনায় বৃষ্টি আসলে আমরা জানি ফ্যামিলি নিয়ে সবাই এখানে আসে, এখানে উপভোগ করে বাতাস, বৃষ্টি, আর পাশে ওয়াদি আকিকের পানি চলে আসে, সবাই এই পানিতে এসে পানির পাশে আসে, সবাই উপভোগ করে।
সুবহানাল্লাহ, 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 ওয়ালহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ।
আসলে মদিনা থেকে আমরা যারা মক্কার দিকে যাই, বর্তমানে যে এই যে রাস্তাটা দেখছি, এই রাস্তা কিন্তু বর্তমানে রাস্তা, কিন্তু পূর্বতন যে রাস্তা ছিল সেটা ছিল এই দিকে এসে বদরের দিকে। সেই বদরে এখান থেকে 80 কিলোমিটার দূরে বীরে রোহা।
সুধী দর্শকবৃন্দ, এই জায়গাটির নাম ওয়াদি রাওহা। এই ওয়াদি রাওহায় সবাই এসে ক্যাম্প করত। আমরা সবাই জানি যেখানে পানির ধারা সেখানেই ক্যাম্প করা হতো। এখানে ছিল অনেকগুলো পানির কূপ, তার মধ্যে বিখ্যাত এই যে আমার পিছনে, সেটা হলো বীরে রোহা।
মা'বাদ ইবনু মা'বাদ আল খুজাই তিনি তখন মক্কার ওই মুশরিকদের শিবিরে যে উপস্থিত হন। তখন তার কাছে আবু সুফিয়ান জিজ্ঞাসা করে বা তার কাছে জানতে চায় যে মদিনার অবস্থা কি, মদিনার কি খবর আছে। তখন মা'বাদ ইবনু মা'বাদ আল খুজাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত দিক নির্দেশনায় তিনি তাদেরকে জানান যে মদিনার সমস্ত মানুষ এখন তারা পুনরায় প্রতিরোধ করার জন্য তাদের দিকে ধেয়ে আসছে, এক্ষেত্রে পুনরায় মদিনায় আক্রমণ করার কোনো সুযোগ তাদের কাছে অবশিষ্ট নাই। এই কথা যখন আবু সুফিয়ানের কাছে সে যখন জানিয়ে দেয়, তখন মক্কার মুশরিকরা আরও বেশি ভেঙে পড়ে এবং তাদের সামনে তারা দেখতে পায় যে আমাদের আর মদিনায় দ্বিতীয়বার আক্রমণ করার কোনো সুযোগ বাকি নেই। তখন তারা সেখান থেকে প্রস্থান করে মক্কাতে ফিরে যায় এবং সংকল্প করে যে সামনের বছর আমরা আবার প্রতিশোধ নিব।
শুধু দর্শকবৃন্দ, আমরা ওয়াদি হামরা দেখানোর পরে এবার ফ্ল্যাশব্যাকে আমি ছোট ছোট টুকরো টুকরো করে এই যে ওহুদের যুদ্ধের যে কাহিনীগুলো হয় বিভিন্ন জায়গায় গিয়ে সেগুলো দেখানোর ব্যবস্থা করছি। আমার সাথে থাকুন, দেখতে থাকুন।
এই জায়গাটির নাম শাইখান। এখানেই প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এসে ক্যাম্প করেন। তাই এই মসজিদটির আরেকটি নাম মসজিদে দেরা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম লোকচক্ষুর অন্তরালে এই রাস্তা থেকে আসে। এখানে ছিল অনেক বন জঙ্গল, তাই দূর থেকে এখানে গতিবিধি দেখা যেত না। তাই তো এই রাস্তা ধরেই এই জায়গাটায় এসেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মাগরিব এবং এশার নামাজ আদায় করে এখানেই রাত যাপনের সিদ্ধান্ত নেন। 50 জন সাহাবীকে নির্বাচন করা হয় যারা মুসলমানদেরকে তাঁবুর চারদিকে অবিরত টহল দিচ্ছিলেন। এ দলের নেতা ছিলেন হযরত মুহাম্মদ ইবনে মাসলামা আনসারী রাদিয়াল্লাহু তাআলা। এই সেই বিখ্যাত জায়গা যেখানে মোনাফেক আবদুল্লাহ ইবনে উবাই বিশ্বাসঘাতকতার পথ অবলম্বন করে এবং 300 লোক সাথে নিয়ে এখান থেকে মদিনায় ফিরে যান। এই মোনাফেকের উদ্দেশ্য ছিল মুসলমানদের মনোবল ভেঙে দেওয়া, কিন্তু তাতে হিতে বিপরীত হয়ে যায়। কে শত্রু কে মুনাফিক তা স্পষ্ট হয়ে যায়।
এই দিকটা মসজিদে নববী, আর বর্তমানে যে রাস্তাটা মসজিদে নববী থেকে এসে এই দেখছি আমরা দূরে ওহুদ পাহাড়, ওহুদের যুদ্ধ সেখানে হয়েছিল। ঠিক এই মাঝে একটি মসজিদ দেখছি, এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্র যাপন করেছিলেন। সত্যি দর্শকবৃন্দ, এবারে আপনাদেরকে আমি একটি নতুন একটি জায়গা দেখাবো। সাধারণত এই জায়গাটা অনেকেই দেখায় না, এই জিনিসটা অনেক ইতিহাসের পাতায় নেই। কথিত আছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এখান থেকে যাওয়ার পরে একটি পাহাড়ে একটি পাথরে সে অবস্থান নেয়, সেই পাথরটা এখনও নরম অবস্থায় আছে, এখনও অনেক টুকরো, সেই জায়গাটা পুরোপুরি এখন আটকে দেওয়া হয়েছে। এখন চলুন আপনাদেরকে সেই জায়গাটা দেখানোর ব্যবস্থা করি।
سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله، والحمد لله، ولا إله إلا الله.
ये मस्जिद फस्सा है जहाँ नबी पाक सल्लल्लाहु ताला अलैहि वसल्लम सहाबा के साथ जंग के बाद ज़ख्मी हालत में तशरीफ़ फरमा हुए और आपने यहाँ नमाज़ अदा की और इसलिए ये जगह जो है वो मस्जिद के नाम।
এটি মসজিদে ফাসা, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের পরে এখানে আসেন এবং এখানে এসে নামাজ পড়েন। এখানে এটিকে মসজিদে মুসাল্লা বা মসজিদে ফাসা বলা হয়।
और जो पीछे आप सफ़ेद रंग का निशान बता रहे हैं वो नबी पाक सल्लल्लाहु ताला अलैहि वसल्लम सहाबा कराम के साथ हज़रत अली करमल्लाह वजहल करीम भी साथ थे, तो आपने थोड़ा सा आराम करने की कोशिश की तो पीछे टेक लगाई।
আর এই যে মসজিদটার পিছনে আমরা যে গুহা দেখছি, এখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু সহ এবং অন্যান্য সাহাবীদের নিয়ে এখানে এসে আরাম করেন। তার মাথাটা এখানে একটু ঠেস দিয়ে রাখেন এবং তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শক্ত পাথরকে নরম করে দেন।
पत्थर सख्त होता है, अल्लाह ताला को ये मंजूर नहीं हुआ कि मेरे महबूब के सर में सख्त पत्थर लगे, वो बिल्कुल मोम की तरह पिघल नरम हो।
এরপর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বসে নামাজ আদায় করেন এবং তিনি ছিলেন আহত, তাই তো তাকে এখান থেকে তারা তখন ওই যে দূরে যে গুহা দেখা যায় সেখানে গিয়ে অবস্থান করেন।
नबी पाक सल्लल्लाहु अलैहि वसल्लम ने वहाँ आराम फरमाया। उसके बाद यहाँ नमाज अदा की। नमाज अदा करने के बाद इधर तशरीफ़ लाए। वो सामने जो आपको पहाड़ कटा हुआ नज़र आ रहा है ये बिल्कुल नीचे तक था पहले।
সুধী দর্শকবৃন্দ, আমরা এখানে আসার পরে উহুদের যে স্থানটা, এই যে আমরা দেখলাম যে স্থানটা, যে স্থানে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আশ্রয় নিয়েছে, আর ঠিক এই যেটা, এই যে এটা পিছনে আমাদেরকে পিছনে ঘুরে আমাদের যে যেতে হয়েছে যে জায়গাটা, যে ওয়াদিতে, অবশ্য তখনকার যুগে তো আর এরকম ঘরবাড়ি ছিল না, তো এই থেকে শর্টকাটে আলী রাদিয়াল্লাহু তাআলা এই সোজা এসে এখানে এসে আশ্রয় নেয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাকে তার যে রক্ত, সে রক্ত পানি দিয়ে ধৌত করে দেয়। বেশিরভাগ মানুষই বিশ্বাস করে যে এই পাহাড় এইখানে ফাঁক হয়ে, এখানে ফাঁক হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইখানে অবস্থান নেন। আমরা জানি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আহত অবস্থায় এই ওহুদের এই দিকটায়, ঠিক এই পাহাড়টার পিছনে তার যে গুহা ছিল, যেখানে উহুদ পাহাড় তাকে স্থান দিয়েছিল, সেই জায়গায় অবস্থান করে। সেখানে গিয়ে আমি আপনাদেরকে সেখান থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা এইসব জায়গায় পানি জমে থাকতো। তো এখান থেকেই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য পানি নিয়ে তাকে শুশ্রূষা করা হয়, আলী রাদিয়াল্লাহু তাআলা এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা। হ্যাঁ, এইখানে এই জায়গাটা দেখি, এই দেখুন, এই জায়গাটা আসলে পানি জমা হওয়ার মতোই, কারণ চারিদিকে আমাদের এদিকে পাহাড়, এদিকে পাহাড়ের ঢাল, যেখানে এখানে পানির যে একটা প্রবাহ ছিল সেটা পাহাড়ের মিশ্রণ মসৃণতা দেখেই বোঝা যায় যে এখানে পানি আসতে পারে। যুদ্ধের পরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আহত অবস্থায় থাকেন তখন আবার মদিনায় প্রবেশ করে।
আর এদিকটাও পাহাড়।
তো মদিনায় যাওয়ার সময় মসজিদে ইস্তেরাহা, সেখানে গিয়ে সবাইকে ব্যান্ডেজ করা হয়। তাদেরকে ব্যান্ডেজ করার পরে তারা মদিনায় প্রবেশ করে। সেই মসজিদটা এবার আপনাদের দেখাচ্ছি, এদিকে চলুন আমার সাথে। সুধীবৃন্দ, এই যে আমরা দেখছি ওহুদের পাহাড়, এইখান থেকে আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে মসজিদে ইস্তেরাহায় আসেন এবং এখানে এসে সবাইকে যে ব্যান্ডেজ করা হয়, তাদেরকে শুশ্রূষা করা হয়, এই সেই মসজিদ।
মদিনায় মন যায় রে, মদিনায় মন যায় রে। মদিনা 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 বলো কত দূরে, মদিনায় মন যায় রে, মদিনায় মন যায় রে।